হ্যালো ফ্রেন্ডস, Amader Prostuti Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে এখন যে বইটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে রেলওয়ে জেনারেল স্টাডিজ। তোমরা জানো ইতিমধ্যেই RRB NTPC-র কিন্তু ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে। তোমরা যারা করতে পারোনি এখনও ফর্ম ফিল আপ, তারা কিন্তু জলদি ফর্ম ফিল আপ করে নাও, লাস্ট ডেটের আশায় কিন্তু বসে থেকো না। তো পিনাকেলের যে রেলওয়ে জেনারেল স্টাডিজের যে বইটা রয়েছে সেই বইটার রিভিউ আমি তোমাদের দেবো। বইটাতে কী কী আছে, চ্যাপ্টার ওয়াইজ কী কী কভার করেছে, কতগুলো এমসিকিউ কোশ্চেন রয়েছে, সেগুলো ডিটেলসে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা যদি কেউ চাও প্রিপারেশান করতে, তাহলে রেলওয়ে জেনারেল স্টাডিজের এই বইটা নেবে কি নেবে না সেটা তোমরা এই ভিডিওটা দেখে সিদ্ধান্ত নিতে পারো। একটা ছোট্ট রিভিউ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো দেখো, রেলওয়ে জেনারেল স্টাডিজ 7100। তো এর ইন্ডেক্সটা আমরা যদি দেখি এখানে কি কি রয়েছে, তো প্রথমে দেখো, প্রথমে যে ইন্ডেক্সে রয়েছে সাবজেক্ট নেম, স্ট্যাটিক জিকে আছে, হিস্ট্রি আছে, পলিটি আছে, জিওগ্রাফি আছে, ইকোনমিক্স আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, এনভায়রনমেন্ট আছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি আছে, কম্পিউটার আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে। তো এখানে কতগুলো নাম্বার অফ কোশ্চেন সেগুলোও কিন্তু এখানে দিয়ে দিয়েছে, কোন সাবজেক্ট থেকে কতগুলো নাম্বার কোশ্চেন রয়েছে সেগুলো কিন্তু দিয়ে দিয়েছে। এবারে আরেকটা জিনিস দেখো, স্ট্যাটিক জিকের মধ্যেও কিন্তু চ্যাপ্টার নেম দিয়ে ভাগ করে দিয়েছে, যেমন ডান্স আছে, আর্টস পার্সোনালিটি আছে, আর্টস অ্যাওয়ার্ডস রয়েছে, ফেস্টিভ, তারপরে সংস, পেন্টিংস, ল্যাঙ্গুয়েজ, এগুলো কিন্তু রয়েছে। হিস্ট্রির মধ্যে আবার ভাগ করে দিয়েছে অ্যানসেন্ট হিস্ট্রি, এদিকে মিডিয়াভাল হিস্ট্রি, ঠিক আছে। আবার এদিকে দেখো মডার্ন হিস্ট্রিও দেওয়া রয়েছে। এই পাতায় যদি চলে আসি, এখানে পলিটি, জিওগ্রাফি, তো প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু আলাদা আলাদাভাবে সাবজেক্ট ওয়াইজ কিন্তু ভাগ করে দিয়েছে। ইকোনমিক্সও সেমভাবে দেওয়া রয়েছে, ফিজিক্স দেওয়া রয়েছে, কেমিস্ট্রিও দেওয়া রয়েছে, এদিকে বায়োলজি রয়েছে, এনভায়রনমেন্ট রয়েছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি রয়েছে, কম্পিউটারে কিন্তু বেসিক কোশ্চেন আনসার রয়েছে, এবং সবার লাস্টে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া রয়েছে কিছু, সেগুলো তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আলাদাভাবে করতে পারো কোনো অনলাইন পিডিএফ বা অন্য বই থেকে। আমি কারেন্ট অ্যাফেয়ার্সটা এখান থেকে করার সাজেশান করবো না, তবে তোমরা যদি চাও <clears throat> বাকি জিএসের জন্য স্ট্যাটিক জিকে বলো, তারপরে সায়েন্স বলো, হিস্ট্রি বলো, জিওগ্রাফির জন্য যদি তোমরা অবজেক্টিভ কোনো বইয়ের খোঁজ করে থাকো, তাহলে কিন্তু পিনাকেলের এই বইটা তোমরা নিতে পারো। এটা কিন্তু পুরোপুরি অবজেক্টিভ একটা বই। আমি তোমাদের একটা চ্যাপ্টারের কোনো অংশ খুলে দেখাই, তাতে সলিউশন কিভাবে দেওয়া রয়েছে দেখো। এদিকে দেখো হিস্ট্রির একটা চ্যাপ্টার, যার মধ্যে তুগলক ডাইনেস্টি, লোদি ডাইনেস্টি আছে, এবং 190 নম্বর কোশ্চেনটা দেখো, who founded the city of Agra, RRB NTPC CBT 1-এ দিয়েছিল।
মর্নিং শিফটে, সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। এবং সলিউশনটা দেখো কত বড় করে, শুধুমাত্র এই কোশ্চেনটার উত্তর পাবে না, তার সাথে সাথে কিন্তু এখানে যেভাবে সলিউশন দেওয়া রয়েছে তার সাথে সাথে কিন্তু আরও দুটো তিনটে কোশ্চেন একসাথে করা হয়ে যাচ্ছে একটা এমসিকিউ থেকে। তো শুধুমাত্র 7000 এমসিকিউ, 7000 প্লাস এমসিকিউ রয়েছে তার জন্য নয়, তোমরা সলিউশন থেকে কিন্তু আরও কিছু কোশ্চেন বা যেভাবে সলিউশনগুলো দেওয়া রয়েছে তাতে কিন্তু আরও দু তিনটে কোশ্চেন ওখান থেকে ফ্রেম করা যেতে পারে। তো বইটা অবজেক্টিভ হিসেবে ভালো বই, তোমরা চাইলে এই বইটা কিনতে পারো। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অনলাইনে ডিসকাউন্টে পাওয়া যায়। তোমরা যদি মনে করো অফলাইন থেকে কিনবে তাহলে বিভিন্ন বুক স্টোরে যাবে, বইয়ের দোকানগুলোতে যাবে, সেখানে গিয়ে জিজ্ঞাসা করবে যে পিনাকেলের জিএস অবজেক্টিভ বইটা আছে কি না, যদি থাকে তাহলে সেখান থেকে গিয়েও তোমরা কিনতে পারো। তো পিনাকেলের রেলওয়ে জেনারেল স্টাডিসের যে বইটা, সেই বইটা কিন্তু পুরোপুরি ইংলিশ মিডিয়ামের বই, এখানে বাংলাতে কিচ্ছু পাবে না। ইংলিশ মিডিয়ামে তোমরা যদি প্রিপারেশান করতে চাও, আমি মনে করি যে যদি তোমরা কেউ প্রিপারেশান করতে চাও তাহলে পুরোপুরিভাবে ইংলিশেই করো, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র RRB নয়, তোমাদের এসএসসির ক্ষেত্রেও সুবিধা হবে। তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে এক প্রকার রিভিউ শেয়ার করলাম যে এই বইটা কেমন এবং এই বইটার মধ্যে কী কী আছে। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।